নমস্কার বন্ধুরা, Ghoroya Ghorkanya সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি করব দই কাতলা। তো আমি কি এখানে কিছু 6 পিস কাতলা মাছ নিয়ে নিয়েছি, আর এখানে কিছু পরিমাণ পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটাকে আমি বেরেস্তা করব। আর এখানে আছে বাদাম এবং পোস্ত বাটা, আর এখানে আছে আদা রসুন এবং কাঁচা লঙ্কা বাটা, আর এখানে আছে পেঁয়াজ বাটা, আর এখানে আছে দই, এক বাটি দই। তো আমি প্রথমে পেঁয়াজটাকে বেরেস্তা করে নেব, তারপরে মাছটাকে নুন হলুদ দিয়ে ভাজা করব। বন্ধুরা, আমি কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, আর এটা সাদা তেলেই হবে। আমি এখন পেঁয়াজটা দিয়ে দিলাম, পেঁয়াজটাকে আমি বেরেস্তা করে নেবো। এই পুরো পেঁয়াজটাকে আমি বেরেস্তা করে নেবো। বন্ধুরা, আমার পেঁয়াজের বেরেস্তাটা করা হয়ে গেছে। এখন আমি মাছগুলো ভেজে নেব। নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, এটাকে এখন ভেজে নেব। সব মাছগুলো দিয়ে দিলাম, এখন মাছগুলোকে ভেজে নেব। বন্ধুরা, আমার মাছটা ভাজা হয়ে গেছে। এখন আমি এই যে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, এর মধ্যে আমি এলাচ, দারচিনি এবং লবঙ্গ আমি দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে পেঁয়াজটা আমি দেবো। একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার পেঁয়াজটা আমি যে বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। হ্যাঁ, এর মধ্যে একটু নুন দিলাম, তাহলে আর ছিটে আসবে না। পেঁয়াজ বাটাটা একটু কালার হয়ে গেলে আমি আদা এবং কাঁচা লঙ্কা বাটাটা, আদা রসুন কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দেবো। বন্ধুরা, এবার আমি এই আদা আর কাঁচা লঙ্কা রসুন পেস্টটা আমি দিয়ে দিলাম। আর এর মধ্যে আমি দিয়ে দেবো 1 চামচ ধনে জিরের গুঁড়ো। আর এই যে আমি বাদাম পোস্তটা বেটে রেখেছিলাম, এটা আমি দিয়ে দেবো। দইটা আমি একটু পরে দেবো। আর একটু আমি কাশ্মীরি রেড চিলি পাউডার দেবো, একটু কালারের জন্য এক চামচ আমি কাশ্মীরি রেড চিলি পাউডার দিলাম। আর একটু, যেহেতু আমি শুকনো লঙ্কা দেবো না, সেই জন্য আমি একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, কারণ হলুদ ছাড়া হবে এটা। এরকমভাবে আমি করতে থাকবো। এটা এখন কষে গেলে, একটু কষে গেলে আমি দইটা দিয়ে দেবো। বন্ধুরা, মশলাটা অনেকটাই কষে এসেছে। এখন আমি দইটা দিয়ে দেবো। আর গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিয়ে দিতে হবে, তার কারণ না হলে দইটা ফেটে যাবে। দইটা দিয়ে আবার একটু নাড়িয়ে দেবো। ফুটে উঠলে, ভালো করে ফুটে উঠলে মশলাটা আর একটু কষে গেলে তারপরে আমি মাছগুলো দিয়ে উপরে বেরেস্তা দিয়ে আমি নামিয়ে নেব। বন্ধুরা, আমার ঝোলটা অনেকটাই টেনে গেছে। এখন আমি উপর থেকে মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে দিলাম। আর একটু মাছটা ফুটে গেলে 5 মিনিট, তারপরে আমি ওপর থেকে বেরেস্তা এবং কাঁচা পাকা লঙ্কা আমি ওপর থেকে দিয়ে দেবো। এই যে এবার ওপর থেকে আমি বেরেস্তা ছিটিয়ে দিলাম।
পেঁয়াজের বেরেস্তাটা যে আমি করে রেখেছিলাম, আর একটু পাকা লঙ্কা আমি চারিদিক থেকে দিয়ে দিলাম। বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থাকবেন। বন্ধুরা, সবসময় ভালো থাকবেন। আজকের মতো শেষ করছি, আবার নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন।